সুস্বাগতম সকলকে। আজকের পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের সিসি ফোরটিন এই পত্র থেকে দু হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। মূলত আমরা যে পনেরোটি ছোট প্রশ্ন এসেছিল সেই পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়েই এই পর্বে আলোচনা করব।
দাগের কয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে, মালবিকাগ্নিমিত্রম কার লেখা, কোন শ্রেণীর রচনা? মালবিকাগ্নিমিত্রম এটি একটি নাটিকা, কালিদাসের লেখা। মৃচ্ছকটিক শব্দের অর্থ কি? মৃচ্ছকটিক শব্দটির অর্থ হল মৃৎ যুক্ত শকট, অর্থাৎ মাটির তৈরি গাড়ি বা মাটির খেলনা গাড়ি। গ, মালতী মাধব কার লেখা? মালতী মাধব ভবভূতির লেখা একটি নাটক। ঘ, হর্ষচরিত কাব্যটি কাকে অবলম্বন করে লেখা? হর্ষচরিত লেখা মূলত হর্ষবর্ধনকে নিয়ে। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি এবং বাল্যবন্ধু, তাই তার রাজবংশের ইতিকথাই মূলত বাণভট্ট এই হর্ষচরিত গ্রন্থে রেখেছেন বা লিখেছেন। দাগের প্রশ্ন, জয়দেব কোথায় জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়? বীরভূমের কেন্দ্রবিল্ল বা কেঁদুলি বা কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। চ, শাইলক চরিত্রটি কার লেখা, কোন নাটকে পাওয়া যায়? দি মার্চেন্ট অফ ভেনিস এই নাটকে পাওয়া যায়। নাটকটির রচয়িতা হলেন শেক্সপিয়র। ছ দাগের প্রশ্ন, টু এ স্কাইলার্ক কার লেখা? পি বি শেলি বা পার্সি বিশি শেলির লেখা টু এ স্কাইলার্ক। পরের প্রশ্ন, বার্নার্ড শ রচিত দুটি নাটকের নাম লেখো। Arms and the Man, Man and Superman, Pygmalion ইত্যাদি যে কোনো দুটি বলা যেতে পারে। আরো নাটক রয়েছে, তার মধ্য থেকেও দুটি বললে হবে। ঝ দাগের প্রশ্ন, কিটস রচিত একটি ওডের নাম লেখো। Ode on a Grecian Urn, Ode to a Nightingale, Ode on Melancholy ইত্যাদি যে কোনো একটি নাম করা যেতে পারে। পরের প্রশ্ন, A Tale of Two Cities উপন্যাসটি কে লেখেন? চার্লস ডিকেন্স। এটি একটি ঐতিহাসিক উপন্যাস। টদাগের প্রশ্ন, কুকুরমুত্তা নামের বাংলা অর্থ কি? কুকুরমুত্তার বাংলা অর্থ হলো ব্যাঙের ছাতা। পরের প্রশ্ন ঠদাগে, জাগরণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? জাগরণ পত্রিকার সম্পাদক ছিলেন প্রেমচন্দ। পরের প্রশ্ন, ময়লা আঁচল কোন অঞ্চলকে কেন্দ্র করে লেখা? বিহারের পূর্ণিয়া জেলার প্রত্যন্ত লোক জীবনকে কেন্দ্র করেই মূলত এই উপন্যাসটি লেখা।
পরের প্রশ্ন, মহাদেবী বর্মার লেখা একটি কাব্য। নীরজা, নিহার, জামা, দীপশিখা, যে কোনো একটা নাম করা যেতে পারে। লাস্ট মধ্যাহ্ন দাগের প্রশ্ন, প্রেমচন্দ্র রচিত দুটি ছোট গল্পের নাম লেখো। বড়ে ঘর কি বেটি, শতরঞ্জ কি খিলাড়ি, দুনিয়া কা সবসে আনমোল রত্ন। এই ছিল দু হাজার পঁচিশ সালে আসা সিসি চোদ্দ নম্বর পত্র থেকে পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।